আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আমাদের ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোনের ব্যাটারি। একটি ফোন যত দামি ফোনই হোক না কেন, ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে গেলে এটা কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যায়। বারবার ফোন চার্জ দেওয়া এটা অনেক বিরক্তিকর একটি বিষয়। তাই আজকে আপনাদেরকে এমন 4টি সেটিং দেখাবো, যে 4টি সেটিং করে নিলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বেড়ে যাবে। আপনি কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 1 নাম্বার সেটিংটি হলো ফোনের ব্যাটারি। এর জন্য প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন ব্যাটারি নামের একটা অপশন আছে। আপনারা এই ব্যাটারি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ব্যাটারি ইউজড বাই অ্যাপস, আপনারা কি করবেন, ব্যাটারি ইউজড বাই অ্যাপস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার উপরে দেখতে পাচ্ছেন extend battery life by 2 minute এবং নিচে আছে turn on auto brightness 39 minute. তো আপনি যদি এখানে দিয়ে দেন, টিক মার্ক দিয়ে দেন, তাহলে কিন্তু এই 39 মিনিট বেড়ে যাবে। 39 আর হচ্ছে ওইদিকে 2 41। এরপর আরো 2 মিনিট, তো 43 হয়ে গেল। এরপর টার্ন অন ডার্ক মোড, এটা আপনারা দিতে পারেন না পারেন। এরপর সেভ পাওয়ারে যখন ক্লিক করে দিবেন, আপনার ব্যাটারিটা কিন্তু 43 মিনিট বেড়ে গেল। দেখেন ব্যাটারির কালারটাও চেঞ্জ হয়ে গেল। তো আপনাদের ফোনে এই কাজটা আপনারা প্রতিদিন অথবা একদিন দুই দিন পর পর এই কাজটা করে নিলে আপনার ফোনের ব্যাটারি কিন্তু 40 থেকে 45 মিনিট ব্যাকআপ বেড়ে যাবে। তো এরপর সেটিং থেকে বের হওয়ার পরে 2 নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে প্লে স্টোর। তো প্লে স্টোরটা ওপেন করলাম। ওপেন করার পরে উপরে লোগো আছে, ডান দিকে লোগোর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সেটিং নামের একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নেটওয়ার্ক পারফরমেন্স এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, আপনারা অটো আপডেট অ্যাপসে ক্লিক করবেন। এখানে দেওয়া আছে ওভার ওয়াইফাই অনলি এবং সবার উপরে আছে over any network. Over WiFi only অথবা ওভার এনি নেটওয়ার্ক, এটা থাকলে কি হবে, আপনার ফোনের যত অ্যাপ আছে এই অ্যাপগুলো কিন্তু অটোমেটিকভাবে আপডেট চলে আসবে এবং আপডেট হওয়ার সাথে সাথে ডাউনলোড হবে, যার কারণে আপনার ফোনের প্রসেসরের উপর প্রেশার পড়বে এবং আপনার ফোনের ব্যাটারিতে কিন্তু প্রেশার পড়বে। তো যার কারণে আপনি do not auto update app এখানে দিয়ে দিবেন। Do not auto update অ্যাপে দিয়ে দিলে আপনার যে অ্যাপগুলো প্রয়োজন শুধু সেই অ্যাপগুলো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, আর বাকি অ্যাপগুলো কিন্তু প্রয়োজন নাই। তো অযথা আপনারা উপরে দিবেন না। Do not auto update app দেওয়ার পরে আপনার প্লে স্টোরের কাজ কিন্তু শেষ।
3 নাম্বার সেটিংটি অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের ফোনে ডেভেলপার অপশন চালু আছে নাকি সেটা প্রথমে দেখে নেবেন। তো এর জন্য আপনাদের ফোনের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন ডেভেলপার অপশন চালু আছে নাকি। তো আমার কিন্তু এখানে ডেভেলপার অপশন লেখা নেই, তো এটা চালু করব। চালু করার জন্য কি করব, চালু করার জন্য আবারও আমরা সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন অ্যাবাউট ডিভাইস, অথবা কারো ফোনে লেখা থাকবে মাই ডিভাইস, অথবা কারো ফোনে my phone লেখা থাকবে বা অ্যাবাউট ফোন লেখা থাকবে। তো আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে ভার্সন নামের একটি অপশন দেখতে পাবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বিল্ড নাম্বার লেখা আছে, এখানে আপনারা 7 থেকে 8 বারের মতো ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনার ফোনে লক থাকলে যতক্ষণ পর্যন্ত লক না আসে ততক্ষণ এখানে টাচ করতে থাকবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8। তো আমার কিন্তু লক চলে আসছে। তো আমি লকটা খুলে দিলেই আমার ডেভেলপার অপশন কিন্তু চালু হয়ে যাবে। তো আমি আমার লকটা খুলে দিলাম এবং এখানে দেখেন ডেভেলপার অপশন কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা ব্যাক করব এখান থেকে। তো ব্যাক করার পরে আবার আমরা নতুন করে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে অ্যাডিশনাল সেটিং আছে, এখানে ক্লিক করব এবং নিচের দিকে দেখতে পাবেন এই যে ডেভেলপার অপশন কিন্তু চলে আসছে। আমরা কি করব, ডেভেলপার অপশনে ক্লিক করে দেব। ডেভেলপার অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসতে হবে। একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন অটোমেটিক সিস্টেম আপডেট নামের যে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদের অন থাকলে এটা অবশ্যই আপনারা অফ করে দেবেন। অটোমেটিক সিস্টেম আপডেট এটা অন থাকলে কিন্তু অটোমেটিকভাবে আপনার ফোন আপডেট নিতে থাকবে এবং যার ফলে আপনার ফোনে কিন্তু প্রেশার পড়বে। এরপর আপনাদের একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন, ওয়াইফাই স্ক্যান থ্রটলিং, আপনারা এটা অন করে দিবেন। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং এটা অন করে দিলে ব্যাটারি ব্যাকআপ অনেক পেয়ে যাবেন, আপনার ব্যাটারি কিন্তু সহজেই শেষ হবে না। তো আমি এটা অন করে দিচ্ছি, আমার কিন্তু কাজটা হয়ে গেল। তো ডেভেলপার অপশনের ভিতরে দুইটি কাজ এবং বাকি দুইটি কাজ হচ্ছে আপনার প্লে স্টোর থেকে এবং ব্যাটারি থেকে। এই চারটা সেটিং আপনারা করে নিলে আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন এবং ফোন সহজেই চার্জ শেষ হবে না। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।